নমস্কার, অ্যাস্ট্রো উইজডমে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বৃশ্চিক রাশির জাতকদের জন্য দুই হাজার পঁচিশ সালের জুন মাসের ষোলো থেকে বাইশ তারিখ পর্যন্ত প্রেম এবং দাম্পত্য জীবনের পূর্ণাঙ্গ বিশ্লেষণ। এই সপ্তাহে রোমান্স ও সম্পর্কের জগতে অনেক গুরুত্বপূর্ণ পরিবর্তনের সম্ভাবনা তৈরি হচ্ছে। পারিবারিক পরিবেশ থাকবে অত্যন্ত ইতিবাচক ও আনন্দময়, যা দাম্পত্য সম্পর্কে উষ্ণতা আনবে। যদি আপনি আপনার প্রেম বা বিবাহিত জীবনকে আরও ভালো করতে চান, তাহলে আজকের আলোচনাটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলুন শুরু করি আজকের বিস্তারিত বিশ্লেষণ। প্রথমেই আমরা দেখে নেব পারিবারিক পরিবেশে ইতিবাচকতা ও রোমান্স। এই সপ্তাহে বৃশ্চিক রাশির জাতকদের ঘরে পারিবারিক পরিবেশ থাকবে আনন্দময় ও সুখকর। বৃহস্পতির অবস্থান এবং শনির প্রভাবে ঘরে হঠাৎ করে কোনো অতিথির আগমন ঘটতে পারে, যার ফলে সবার মাঝে একটি উৎসব মুখর পরিবেশ তৈরি হবে। এই অবস্থায় প্রেমিক বা জীবনসঙ্গীর সঙ্গে সময় কাটানোর সুযোগ বৃদ্ধি পাবে। ঘরে একসাথে রান্না, খাওয়া দাওয়া বা ছোটখাটো পারিবারিক জমায়েতে সম্পর্কের মধ্যে নতুন রোমান্সের আবহ তৈরি করতে সাহায্য করবে। এই সময়কার হাস্যরস, মজা এবং মানসিক শেয়ারিং আপনাদের সম্পর্ককে আরো গভীর এবং শক্তিশালী করে তুলবে। যারা দাম্পত্য জীবনে দীর্ঘদিন ধরে একঘেয়েমির শিকার, তারা এই সপ্তাহে নতুন আবেগের ছোঁয়া পাবে। সঙ্গীর হাসি ঠাট্টা বা সহযোগিতার মধ্যে দিয়ে একে অপরকে নতুনভাবে চেনার সুযোগ আসবে। পরিবারের উপস্থিতি প্রেমের সম্পর্ককে সামাজিক গ্রহণযোগ্যতা ও দিতে পারে। এক কথায়, এই সপ্তাহ হবে এক মধুর মিলনের সেতুবন্ধন, যেখানে প্রেম, পরিবার ও রোমান্স একসঙ্গে আবর্তিত হবে। পরে দেখব সম্পর্ক মজবুত করার সুযোগ। বৃশ্চিক রাশির জাতকদের জন্য এই সপ্তাহে সম্পর্ক আরো মজবুত করার একটি বিশেষ সময়। পরিবারে কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য আপনাকে এবং আপনার সঙ্গীকে একত্রে আলোচনায় বসতে হতে পারে। এই সময় একসাথে সিদ্ধান্ত নেওয়া কেবল সমস্যার সমাধানই নয়, সম্পর্কের গভীরতাও বাড়িয়ে তুলবে। বিশেষ করে যারা দাম্পত্য জীবনে কিছুদিন ধরে বোঝাপড়ার অভাবে সমস্যায় পড়েছেন, তাদের জন্য এই সপ্তাহ নতুন আশার আলো নিয়ে আসবে। পারস্পরিক সহযোগিতা ও সহানুভূতির মাধ্যমে সম্পর্ক আরও দৃঢ় হবে। আপনি যদি আপনার সঙ্গীর মতামতকে গুরুত্ব দেন, তাহলে তিনিও আপনাকে একই সম্মান দেখাবেন। এই সময় ছোট ছোট বিষয়ে একে অপরের পাশে থাকা, যেমন বাজারে একসাথে যাওয়া বা ঘরোয়া আলোচনায় অংশ নেওয়া, এসবই সম্পর্ককে আরো মজবুত করবে। এই সপ্তাহে আপনাদের মধ্যে বিশ্বাস গড়ে তোলার একটি দারুণ সময় আসছে। তাই সুযোগ হাতছাড়া না করে একে অপরকে সময় দিন এবং বোঝার চেষ্টা করুন। এই অভিজ্ঞতা ভবিষ্যতের জন্য দাম্পত্য জীবনকে আরো মজবুত ভিত্তি দেবে। এরপরে দেখব মানসিক প্রশান্তি ও ধ্যানের ভূমিকা। যদিও পারিবারিক পরিবেশ ও সম্পর্ক ইতিবাচক থাকছে, তবু বৃহস্পতি অষ্টম ঘরে অবস্থান করে কিছু মানসিক চাপ দেখা দিতে পারে। এই মানসিক চাপ সম্পর্ককেও ছায়ায় ফেলতে পারে যদি তা নিয়ন্ত্রণ না করা হয়। সেক্ষেত্রে ধ্যান, প্রার্থনা বা কিছু সময় প্রকৃতির মাঝে কাটানো খুবই উপকারী হতে পারে। এই সময় প্রেমের সম্পর্কে আবেগের ওঠানামা একটু বেশি থাকবে। একদিকে যেমন ভালোবাসা গভীর হতে পারে, অন্যদিকে সামান্য ভুল বোঝাবুঝি থেকেও মনোমালিন্য হতে পারে। এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য মানসিক স্থিতি অপরিহার্য। ধ্যান বা যোগব্যায়াম আপনার মনকে শান্ত রাখবে এবং আবেগকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে। জীবনসঙ্গীর সঙ্গে যদি কোনো বিষয়ে মতবিরোধ হয়, তাহলে শান্তভাবে কথা বলা এবং বিষয়টি নিয়ে ধ্যান করে চিন্তা করাই হবে সেরা উপায়। সম্পর্ককে টিকিয়ে রাখতে মানসিক ভারসাম্য প্রয়োজনীয়, আর সেই ভারসাম্য আনবে ধ্যান ও আর্থিক চর্চা। এরপরে দেখব আধ্যাত্মিক উপায়, মন্ত্র জপ। এই সপ্তাহে সম্পর্ককে আরও শক্তিশালী ও স্থিতিশীল রাখতে আধ্যাত্মিক উপায়ের গুরুত্ব অনেক বেশি। বিশেষ করে বৃশ্চিক রাশির জাতকদের জন্য ওং মঙ্গলায় নমঃ মন্ত্র জপ করা অত্যন্ত উপকারী হবে। প্রতিদিন সাতাশ বার এই মন্ত্র জপ করলে মঙ্গলের শক্তি সক্রিয় হবে এবং এটি সম্পর্কের মধ্যে ধৈর্য, বোঝাপড়া এবং ইতিবাচকতা বাড়াবে। মঙ্গল গ্রহের প্রভাবে প্রেমে শক্তি, আত্মবিশ্বাস এবং সংযোগ সৃষ্টি করে। এই মন্ত্র আপনার দাম্পত্য জীবনে এক ধরনের আধ্যাত্মিক সুরক্ষা বলয় তৈরি করবে, যার ফলে নেতিবাচক প্রভাব কমবে এবং সম্পর্কে উষ্ণতা ও বন্ধন বৃদ্ধি পাবে। বিশেষ করে যাদের সম্পর্কের মধ্যে কিছুদিন ধরে টান পড়েন চলছে, তাদের জন্য এই মন্ত্র মানসিক শান্তি এবং সম্পর্ক পুনর্গঠনের সুযোগ এনে দেবে। প্রতিদিন সকালবেলা বা সন্ধ্যায় নিরিবিলি পরিবেশে বসে এই মন্ত্র উচ্চারণ করুন এবং মনে মনে আপনার সঙ্গীর জন্য শুভকামনা করুন। এই আধ্যাত্মিক চর্চা আপনাদের দুজনের সম্পর্ককে করবে আরও পরিণত ও গভীর, যেখানে ভালোবাসা ও শ্রদ্ধার বন্ধন থাকবে। তো আজকের আলোচনা এখানে ইতি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনাকে ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতিনিয়ত আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।